আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আমাদের খামারে একশো পঞ্চাশ পিস তিতির বাচ্চা এনেছি, যার মধ্যে আমাদের হ্যাচারি থেকে আনতে অলরেডি একটা বাচ্চা মারা গিয়েছে। আর ভিডিও করা পর্যায়ে, ভিডিও আপনাদের কাছে আপলোড হওয়া পর্যন্ত আরও একটি বাচ্চা, মোট একশো পঞ্চাশটির মধ্যে অলরেডি দুটি বাচ্চা মারা গিয়েছে। আমরা একশো পঞ্চাশ পিস তিতির বাচ্চা ব্রুডিং দিয়েছি। ইনশাল্লাহ আগামী এক মাস প্রতি সপ্তাহে আপনাদের একটি করে আপডেট দিব, এই বাচ্চাগুলো কিভাবে বেড়ে উঠছে, কি খাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কি না, সব কিছু শেয়ার করব। চার সপ্তাহ শেষে যখন বাচ্চাগুলো সেল করব তখন টোটাল খরচ, লাভ ক্ষতির হিসাব তুলে ধরব। প্রথম ধাপে হ্যাচারি থেকে আনা বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছেড়েছি, তাপমাত্রা রেখেছি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা ব্রুডিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর ব্রুডিংয়ের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখন আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে বাচ্চা ব্রুডিং থেকে নিয়ে আসার, বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার আগে, সরি বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার পরে সর্বপ্রথম বাচ্চাকে পানি দিতে হবে। আমি মূলত ব্রুডিং দেওয়ার সময় লাইসোভিট এবং শেফা ওয়ান এই দুটি মেডিসিন ব্যবহার করি। লাইসোভিট এবং শেফা ওয়ান এক লিটারে এক গ্রাম করে। প্রথম পাঁচ দিন আমি মূলত এটাই ব্যবহার করে থাকি। আমরা নর্মালি বাচ্চাকে প্রথম দুই ঘন্টা ব্রুডারে ছাড়ার পরে কোনো খাবার দিই না, শুধু পানি খাওয়াই। এবং অবশ্যই তিতিরের বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে মার্বেল অথবা ইটের খোয়া আপনার হচ্ছে পানির পাত্র দিয়ে চতুর্দিকে দিতে হবে, যেন মুরগি শুধু পানি খায়, মুরগি যেন ভিজে না যায়, এই জিনিসটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, এখন আমরা এটার খাবার এবং ঔষধের গুণাগুণ সম্পর্কে জানাবো। আমরা যেহেতু এক মাসে ব্রুডিংয়ে করেই এটা সেল করে দিব এবং এক মাসের এ টু জেড হিসাব আপনাদের ধারণা দিব, তাই আমরা এটার খাবার হিসাবে ব্রয়লার স্টার্টার ব্যবহার করছি। খাবার হিসাবে ব্রয়লার স্টার্টার ব্যবহার করছি। শেফা ওয়ান বাচ্চার প্রথম ধাপে প্রথম পাঁচ দিন আমরা শেফা ওয়ান এবং লাইসোভিট মিশাচ্ছি, প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ব্যবহার করছি। শেফা ওয়ানের কিছু উপকারিতা আপনাদের জানা প্রয়োজন। শেফা ওয়ান মূলত নাভি শুকাতে সাহায্য করে, ইনফেকশান রোধ করে, অন্ত্র ও হজমতন্ত্র পরিষ্কার রাখে, ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধ করে, বাচ্চার মৃত্যুর হার অর্থাৎ মর্টালিটি হার কমিয়ে আনে। লাইসোভিটের উপকারিতা ভিটামিন ও মিনারেল সরবরাহ করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্রুত বেড়ে ওঠা ও ভালো ওজনে অর্জনে সহায়তা করে, স্ট্রোক কমায়, ঠান্ডা ও গরম সবসময় ব্যবহার করা যায়।
সামগ্রিকভাবে বাচ্চাকে সুস্থ ও সবল রাখে। এভাবে আমি আমার তিতির বাচ্চা ব্রুডিং শুরু করেছি। প্রতি সপ্তাহে নিয়মিত আপডেট দিব, খরচ, খাবার, সমস্যা ও সমাধান সব কিছু। শেষে যখন সেল করব তখন মোট লাভ ক্ষতির হিসাব সহ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন আমরা এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করি। আপনাদের সোনালী সেক্টরের যে কোনো বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, পরিশেষে একটি কথাই বলবো, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম এবং পরবর্তী আপডেট আজ থেকে ঠিক সাত দিন পরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।